পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা।
লড়াই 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 চাই, দিয়েছি যে রক্ত, রক্তের বন্যায়।
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা। পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা।
আচ্ছা।
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নানা বৈষম্যের প্রতিবাদ সহ দুই দফা দাবিতে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর সকল কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেছে। সকাল থেকে শুরু করে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি-২ এর অফিস কক্ষের সামনে অবস্থান নিয়ে ওই কর্মবিরতি পালন করছে তারা। এতে অংশ নিয়েছেন সমিতির সকল জোনাল ও সাব জোনাল অফিসের কর্মকর্তা কর্মচারীরা।
আরইবির অন্যায় অনাচার।